আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের মধ্যে লেখা রয়েছে, অর্থাৎ আসমান এবং জমিন যেদিন সৃষ্টি হয়েছে সেদিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাস সৃষ্টি করেছে। এত আস্তে করে সুবহানাল্লাহ। বারোটি মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে স্পেশাল সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। চারটি মাসকে স্পেশাল সম্মানিত করেছেন। ওই চারটি মাসের মধ্যে অন্যতম মাস হচ্ছে রজব। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে এসেছে, ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা সানাতা ইসনা আশারা শাহরা মিনহা আরবাতুল হুরুম। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত। কোন কোন মাস? জিলকদ, জিলহজ, মুহররম। এগুলো হচ্ছে ধারাবাহিকভাবে জিলকদ, জিলহজ, মুহররম, আর স্বতন্ত্র স্পেশাল একটা মাস মাহে রমজানের আগের মাসের আগের মাস বর্তমান মাস রজব। সুবহানাল্লাহ। এই রজব মাসের সম্মান কতটুকু, এই রজব মাসের মর্যাদা কতটুকু? আল্লাহ পাক রজবকে যেহেতু সম্মানিত করেছেন, এই রজব জাহেলি যুগেও যারা কাফের ছিল, বেদিন ছিল, ঈমান আনা নাই, তারাও এই রজব মাসকে সম্মান করত। সুবহানাল্লাহ। রজব মাস যখন আসতো, জাহেলি যুগের লোক তারা তাদের মারামারি, ঝগড়া বিবাদ বন্ধ করে দিত, তাদের যুদ্ধাস্ত্র ফেলে রাখত। রজব মাসের চাঁদ উঠেছে, জাহেলি যুগের লোকেরা তারা বলতো না, মারামারি স্টপ, ঝগড়া স্টপ, যুদ্ধ স্টপ, কারণ আল্লাহর সম্মানিত মাস রজব এসেছে। সুবহানাল্লাহ। তো জাহেলি যুগের লোকেরা যদি, যারা বেঈমান ছিল, কাফের ছিল, তারা যদি আল্লাহর সম্মানিত মাস রজব আসার সাথে সাথে তাদের মারামারি, যুদ্ধ বিগ্রহ, দুশ্মনী বন্ধ করে দিতে পারে, আর আমরা যারা ইমানদার আমরা পারি না? রজব এসেছে, আমার এক ভাইয়ের সাথে আমার দুশমনি ছিল, ঝগড়া ছিল, স্টপ করে দিলাম। রজব এসেছে, আমার এক প্রতিবেশীর সাথে মামলা ছিল, মোকদ্দমা ছিল, স্টপ করে দিলাম। কিসের কারণে? রজবের কারণে। কাকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য মুসলমান? আল্লাহকে। রজব এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, বন্দেগী এবং রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবে ইনশা। এই রজবকে যে যত বেশি সম্মানিত করেছেন, যে যত বেশি ইজ্জত করেছে, এই রজবকে যে যত বেশি এহতারাম করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে বলতেছেন, আমার অমুক সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তখন সাহাবীদের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, আল্লাহর হাবিব কেন অমুক আমাদের ভাইকে জান্নাতি বলল? তার এমন কি বিশেষ আমল রয়েছে যে আমলের কারণে সরকার দু আলম নূর মুজাসসাম নূরুন আলা নূর তাকে জান্নাতি বলেছে? আল্লাহু আকবার। সাহাবীদের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়ে গেল। কয়েকজন সাহাবী ওই জান্নাতের সুসংবাদ দেয়া সাহাবীর ঘরে গিয়ে তার বিশেষ আমল তালাশ করতেছে। একদিন, দুই দিন, তিন দিন দেখল, তারা বিশেষ কোনো ওই সাহাবীর কোনো আমল দেখলো না। তখন ওই কয়েকজন সাহাবী ওই সাহাবীকে বললেন, ও ভাই, আল্লাহর হাবিব আপনাকে জান্নাতি বলেছেন, আমরাও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন, আমরা তেলাওয়াতে কোরআন করি, আপনিও কোরআন তেলাওয়াত করেন, আমরা জিকির করি, যুদ্ধের মধ্যে যাই, আপনিও যান, আপনার এমন কি বিশেষ আমল রয়েছে যে আমলের কারণে আল্লাহর হাবিব আপনাকে জান্নাতি বলেছেন? সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী জবাব দিয়েছেন, আমার ভাইগণ, আমার কোনো বিশেষ তেমন আমল নাই, কিন্তু আমি প্রতিদিন একটা আমল করি। কয়টা আমল? কয়টা আমল? আমি যখন সারাদিন পরিশ্রান্ত হয়ে রাত্রিবেলায় বিছানায় গিয়ে ঘুমাতে যাই, তখন আমি আমার রবকে বলি, ও আমার রব, ও আমার প্রভু, আমি আমার সাথে আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, আমার যত মুসলমান ভাই আছে, আমি সবাইকে মাফ করে দিলাম, আল্লাহ আপনিও আমাকে মাফ করে দেন।
আমি ঘুমানোর সময় সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই, জাগলে সকাল, না জাগলে পরকাল। তাহলে আমি জাগার আগে, মরার আগে আমি রাত্রেবেলায় যখন অন্য ভাইকে মাফ করে দিলাম, হয়তো এই আমলটা আল্লাহ এবং রসুলের কাছে বেশি প্রিয় হয়েছে। আর নৌমু নিসফুল মউত, ঘুম হচ্ছে মৃত্যুর অর্ধেক। এই জন্য ঘুমানোর আগে তওবা করা, ইস্তেগফার করে। সূরা মুজাম্মিলের শেষের দিকে বলতেছেন ওয়াস্তাগফিরুল্লাহ, বান্দা তুমি আল্লাহর দরবারে তাওবা করো, ইস্তেগফার করো, নিজে ক্ষমা চাও, অপরকে ক্ষমা করে দাও। অপরকে যখন তুমি ক্ষমা করে দেবে, তোমার ক্ষমার ফয়সালা করবে তিনি কে? জোরে বলেন তিনি কে? তখন ওই সাহাবী এই আমল আমরা কি আজকের এই রজব আসার সাথে সাথে যার সাথে আমার দুশ্মনী ছিল, যার সাথে আমার ঝগড়া ছিল, আমি ওই ভাইকে কি এই রজবের সম্মানে মাফ করে দিতে পারি না? রজব আসলো কি কারণে? রজব আমাদেরকে কি মেসেজ দিচ্ছে? রজবের প্রথম জুমায় আজকে আমরা কি মেসেজ নিচ্ছি? অপর ভাইকে ক্ষমা করে দেওয়া এবং আল্লাহর কাছ থেকে নিজের জন্য ক্ষমা চেয়ে নেওয়া। বলে আমি।